না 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 না। এবার একটু শুনে নেই। জানেন তো, ২৯ বছর পর কিন্তু বকুল হেনাকে খুঁজে পেয়েছে। বেশ দেরি হয়ে গেছে। ১৯৯৬ সালের ছায়াছবি প্রেমের সমাধি, সেই ছায়াছবির একটি ডায়লগ বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম সহ চায়ের দোকান থেকে ধরে আড্ডা সব জায়গাতেই একটি কথা, চাচা হেনা কোথায়? সেই হেনাকে খুঁজতে বাপ্পারাজ গিয়েছিল নাইমের কাছে। নাইমেরও সোজাসাপটা উত্তর, হেনা এখন আমার ঘরে বাপ্পা। তারপরে বাপ্পা, আমি বিশ্বাস করি না নাইম ভাই, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আজ নাইম শাবনাজ জুটির ফেসবুক পোস্টে এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। বাপ্পারাজ সেখানে হেনাকে খুঁজতে গিয়েছিল এবং হেনাকে পেয়েছে, কিন্তু হেনা নাইমের ঘরে। তার সাথে সেই করুণ সুরের গানটি, না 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 না।